সুটকার জন্মবার জানবে পারিস?
হয় না, এখনো জানতে পারিনি, তো লোক লাগাইছি জানবো মানে।
জন্মবার জানবে এত দেরি লাগতিছে, তোর মাথার টিকি চুল আনবো কাবা করে?
হুম, টিকির চুল তো সুটকার বদলে এখন কাটা দরকার হয়ে পড়ছে বেটার।
কথা কস না কে?
না, সেই কথাই ভাবতে আছি দাদি, টিকির চুল কাটন যায় কেমন তারা।
গহ জানলে করলেই তো চুল কাটিয়ে দিতে পারে, এত চিন্তা করার কি আছে?
না, সেই কথাই ভাবতে আছি দাদি। তাই যাই কও দাদি, তোমার এ ফিরকর বৌমাটা কিন্তু ফাইন হয়েছে না?
সেই কথাই তো কই, এত সুন্দর মেয়েটার কপালটা দেখ, কোনে এসে কার ফাঁদে পা দিছে।
ভাবি, নতুন ভাবি, সুন্দরী ভাবি, একটু এদিকে আহেন, একটু গল্প করি।
দেন সেই আলতা দেওয়ার ঠ্যাং দেখেন কেরম লাগে।
ফাইন, ঠ্যাঙ্গে তো ঠিক যেন আগুন লাগছে। তাই ভাবি, আপনার পায়ের যে রং, হ্যাঁ তো ঠিক জানি আলতার রং একটু ফ্যাকাশে বেরিয়ে গেছে, তাই না দাদি? মানুষের মুখের হাসি যে এত সুন্দর, এই আপনার হাসি না থাকলে বুঝতে পারতাম না, তাই না দাদি? ভাবি আলতা দিছে।
শালা নুরু বসেক, তোর সাথে আমার হিসাব আছে। কি আসো না, তোমাকে আমি কত করে কইছি ওই সমস্ত ফালতু চ্যাংড়ার সাথে তুমি কথা কইবার যায় না, তাও তুমি ওর সাথে খাড়া খাড়া হাসাহাসি করতেছিলে কে?
ও মা, আন্নকে গ্যারামের না হলা অন কথা কথা সালে বুঝি কইতাম ন, তাহলে মাইসি কি কইব? কইব আমি বুঝি রুফের দামাক দেখাই।
মানুষ যা ইচ্ছে তাই করুক, তোমার রূপ আছে অহংকার তো কইবারই পারো, তাও তুমি ওই চ্যাংড়ার সাথে কথা কইবার যাবে পারবে না।
আপনি কিন্তু হুদাহুদি চিল্লাইতেছেন, লোকটার মধ্যে তো খারাপ কোনো কিছু দেই ন। আর কত সুন্দর করে বাবি কই বলাইলো, ঠ্যাঙে আলতা দিয়ে আর ঠ্যাং দুইখান খুব ফাইন লাগতেছে, সেই কথা না কইলো, ইয়াতন তো বেশি কিছু কয় ন।
ইয়ার মধ্যে তোমার সাথে এত কথা হয়ে গেছে। ওই নুরু সিটার, তুমি জানো আমার মা কয় দাদি আর তোমার কয় ভাবি, এমন বোঝো।
ঠিকই আছে, অত বড় একটা বেড়া মানুষ যদি আর শাসি কই বলায় তো কেরম লাগবো, বাবি কই বলায় এটাই বালা।
দাদি, তোমার এরকম সুন্দর বউটার গায়ে আবার তোমার পোলা আত্মার দেবে না তো?
আরে না না, বেটা বিয়ে যতটাই করুক না কেন কোনোদিন কোনো বউয়ের গায়ে হাত তোলে নাই, এই গুণটা ওর আছে।
ও